তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আমরা আলোচনা করব। এনসিটিবি থেকে তোমাদের একটা প্রশ্ন দেওয়া হয়েছিল, যার আলোকে কিন্তু এই পরীক্ষার প্রশ্নগুলো তৈরি করা হচ্ছে। তো সেই প্রশ্নের উত্তর আমাদের চ্যানেলে দেওয়া আছে। কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবে তোমরা, সেখান থেকে চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারবে। তো হুবহু সেই প্রশ্ন আসবে না, এটাও হুবহু আসবে না, কারণ পরীক্ষা প্রশ্ন তৈরি করবেন তোমাদের শিক্ষকরা। সো এক এক স্কুলে এক এক ধরনের প্রশ্ন হবে, এটাই স্বাভাবিক, ঠিক আছে? তো আমরা এটা ফেসবুক থেকে সংগ্রহ করেছি এই প্রশ্নটা, যাতে তোমরা বুঝতে পারো কী ধরনের প্রশ্ন আসতে পারে। সরকারি যদুনাথ পাইলট মডেল স্কুল অ্যান্ড কলেজের প্রশ্ন। এই প্রশ্নটা যার, তার নাম হচ্ছে কি শাহরিয়ার কবির শাওন। নবম শ্রেণীতে তার রোল হচ্ছে 1, ঠিক আছে? তো দেখো, ক বিভাগ নৈর্ব্যক্তিক প্রশ্নে তোমাদের 25 নাম্বার থাকবে, যার মধ্যে 15টা থাকবে কি বহু নির্বাচনী প্রশ্ন। তো এখানে যে অ্যান্সারগুলো ঠিক দেওয়া আছে এগুলো তোমরা একটু দেখে নিবে, কারণ আমি এগুলো খেয়াল করিনি অ্যান্সারগুলো সঠিক আছে কিনা। ছবিতে যা ছিল সেটাই তোমাদের সামনে উপস্থাপন করছি। এই গেল 15টা নৈর্ব্যক্তিক প্রশ্ন। তারপর বহু নির্বাচনী প্রশ্ন 10টা থাকবে এক কথায় উত্তর দাও এই ধরনের প্রশ্ন। এই 10 আর 15 মোট হচ্ছে কত? 25 নাম্বার তোমাদের নৈর্ব্যক্তিক অংশ গেল। তারপর দেখো, রচনামূলক অংশে যে 75 নাম্বার থাকবে, এর মধ্যে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 10টা। 10টা প্রশ্ন প্রতিটা 2 করে মোট হচ্ছে 20 নাম্বার। তো এই 10টা প্রশ্নের জন্য তোমাদের যে কাজটা করতে হবে, সম্পূর্ণ সিলেবাসটা কভার করতে হবে। কেন? কারণ এখানে কোনো অতিরিক্ত প্রশ্ন থাকছে না। ধরো তুমি একটা অধ্যায় পড়লে না, সেখান থেকে প্রশ্ন করা হলো, তখন তুমি কি করবে? তুমি তো অতিরিক্ত কোনো প্রশ্ন পাচ্ছ না, তাই তোমাকে সম্পূর্ণ অধ্যায়গুলো শেষ করতে হবে। গ বিভাগে থাকবে দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন। এখানে 5টা প্রশ্ন থাকবে, প্রতিটা হচ্ছে 5 করে। তোমাদের যে কোনো 3টা প্রশ্নের অ্যান্সার করতে হবে। তাহলে 3 5 কত? 15 নাম্বার থাকছে এই অংশে। এ ধরনের 5টা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমরা যে কোনো 3টা অ্যান্সার করবে। সবার শেষে ঘ বিভাগে থাকবে দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্ন। এখানে 7টা প্রশ্ন থাকবে, যার মধ্যে থেকে তোমাদের যে কোনো 5 সেট প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো প্রতিটা প্রশ্ন হচ্ছে আবার 8 নাম্বার করে, তাহলে 8 ইন্টু 5 মানে মোট হচ্ছে কত? 40 নাম্বার থাকবে এই অংশে, খুব বড় একটা অংশ। এই 8 নাম্বারের মধ্যে আবার দুটো করে প্রশ্ন থাকবে, একটা থাকবে 3, একটা থাকবে 5। তো দেখো দৃশ্যপটগুলো কেমন হতে পারে, এরকম ছবি থাকতে পারে, এখানে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইউটিউবের ছবি আছে, তার আলোকে দুইটা প্রশ্ন, একটাই 3, একটা হচ্ছে 5। তারপর 2 নাম্বার এখানে হচ্ছে একটা তথ্য দেওয়া আছে বা ঘটনা দেওয়া আছে, 3 নাম্বার এখানে আরেকটা ছবি দেওয়া আছে। তো মোট কথা হচ্ছে উদ্দীপকে তোমাদের হচ্ছে কিছু ছবি, মানে দৃশ্যপটের ছবি থাকতে পারে বা কোনো তথ্য থাকতে পারে, ঘটনা থাকতে পারে, অনেক সময় ছক থাকে। তো যাই থাকুক না কেন, তোমাদের কাজ হচ্ছে এই 7 সেট প্রশ্ন আগে দেখে দৃশ্যপট দেখবে, প্রশ্নগুলো দেখবে, তার মধ্যে থেকে 5 সেট প্রশ্ন যাচাই করবে কোনগুলো তোমরা অ্যান্সার করবে। যেগুলো ভালো পারো অবশ্যই সেগুলো অ্যান্সার করবে, কারণ 40 নাম্বার থাকছে এই অংশে।